একটা আউটলুক দিবে। এটা হচ্ছে সম্পূর্ণ 3 পার্টের একটি বোরকা। তো কথা না বাড়িয়ে আমি আসিয়া সেটের জিলবাবটা দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার একটি জিলবাব হয়ে থাকবে, সম্পূর্ণ 5 পার্টের, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আশা করি জিলবাবটা দেখেই বুঝতে পেরেছেন। এটা হচ্ছে সম্পূর্ণ 5টি পার্ট, এখানে সুইং করা থাকবে আর প্রতিটি লেয়ারে কিন্তু 100% চায়না শার্টিং হয়ে থাকবে। আর কাপড়টা হবে 100% দুবাই চেরি ফেব্রিক্স। এখানে থুতনিতে কিন্তু খুবই চমৎকার দুটি লুপ থাকবে। ব্যাক প্যানেলে কিন্তু 3টি পার্ট হয়ে থাকবে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আপনারা চাইলে খাস পর্দার জন্য, চোখটা ঢাকার জন্য ব্যাক প্যানেল থেকে সামনে থেকে সামনে ভাবে এভাবে ওয়্যার করতে পারবেন। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর কাপড়টা হবে 100% দুবাই চেরি ফেব্রিক্স। এটা হচ্ছে আসিয়া সেটের সম্পূর্ণ 5 পার্টের একটি ক্যাপ। তো আমি আসিয়া সেটের ইনারটি দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার একটি ইনার হয়ে থাকবে। এই ইনারের ঘেরটা হবে অলমোস্ট 300 ঘেরের ইনারের ঘের হয়ে থাকবে। আমি গেটে দেখে দিচ্ছি, খুবই বড় ঘেরের একটি ইনার হয়ে থাকবে। আর বডি সাইজ 48 থেকে 50, আর লুকটা খুবই চমৎকার। আর কাপড়টা হবে 100% Dubai cherry fabrics, 100% Dubai cherry fabrics হয়ে থাকবে। সাইজ হবে 50, 52, 54, 56, চারটি সাইজ। আর এই আসিয়া সেটে ডাবল পার একটি নুজ নিকাব থাকবে। আর নুজ নিকাবের লেয়ারে কিন্তু 100% চায়না শার্টিং থাকবে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। একটি ডাবল পাটের নুজ নিকাব এবং একটি 300 গেরের ইনার এবং একটি 5 পাড়ের ক্যাপ মিলে কিন্তু আসিয়া সেট খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আশা করি স্ক্রিন দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর যারা পারফেক্ট পর্দার জন্য বেশ কয়েকটি বোরকা খুঁজতেছেন অবশ্যই এই বোরকাটা পারচেজ করতে পারেন। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আশা করি স্ক্রিনে দেওয়া আছে আমাদের এই বোরকাগুলো। তো এই ছিল সম্পূর্ণ ডিটেলস। আসিয়া সেটের প্রাইসটা দিচ্ছি অনলি মাত্র 3000 টাকা। অনলি মাত্র 3000 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে অরিজিনাল অথেন্টিক আসিয়া সেটটা পারচেজ করতে পারেন। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণ হুডি সেট এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করতে হবে। আল্লাহ হাফেজ।